আম আর বন্না সূরি হচ্ছে আচ্ছা দেখতাছি দেই সূরি করুক আরে খুজ যা ভাই গরম বাড়ি বাবার তে যাই আমি ওহ নাই ময়নার বাপের আইনা পড়া লগে আছে বাড়ি পড়া এ রাগবান জিরা মশলা লুয়াবাঙ্গা টাংবাঙ্গা বালটিবাঙ্গা লরাবাঙ্গা এই সব যারা জিরা মশলা রাখবাই আমগো সাথে যোগাযোগ করুন আরে কি কইতাছেন গলা আমরা কেন ভাঙ্গারি কিনবার আইছি আমরা তো শূড় ধরি বাড়ি চালান দেই আর আইনা পরা দেই ও ঠিকই তো কইছস

আর বদ না আছে আই আমার লগে এ পাহাড় জঙ্গল আগার যে আরাম এটার কোন হানি পাই না বিরাট আরাম লাগতেছে না ও হনার মন্ত্র কইতাম না মন্ত্র পাই না কি না কইতে কুজ যা ভাইয়া এই হুম গন্ধ রে কি রে এই যে বদ পাইছি বদ না হে বেডা নে কারা নি শুনগা বদ দেন হ্যাঁ হে মিয়া বদ না লাগে বদ না সুর হইছি এবা আইও হ্যাঁ বদ না ভাই আরছে আমার বদ নেই গেলাম না আমারটা লাল টক তো হাসিল আর মিয়া সুরে খেলাওটা লাল থইছে নিয়া নতুন করে রং করছে সুর ধরছি আমি ওই কবির আসতাই সুরি ওর সব রং পাল্টে আরছ না হেই মিয়া কি রং পাল্টে আরছি এক বছর আগে বদ না কি নাম এ বদ না ধরছে উস্তাদ কামটা শুরু হই এ পর আয়নাটা সামনে ধর এ পর আয়না মধ্যে কারে দেখা যা আমারে তুমি তো সুর হেই মিয়া ফাইলে মরুন আয়না আমার সামনে দলো তো আমারে দেখা যাইব কই কই আঙ্গুর তো এক পড়ো আছে না আঙ্গর দেখে কি তোমার কম দামি কবিরাজ মানো আমরা আগুন না কবিরাজ ওই লেগে তোমার টাকা ভুক্ত প্রমাণে ধরছি সার নাই আরে ভাই এই বদ নাও আমার না আর এই বেটা চুরি হচ্ছে না এই বেটা আমি চিনি আমার সন্দেহ ঠিক এই বদ দ্বারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে ইসুর আরে আড়াইছি তোর এ আমারে তো বুঝাইছা বাঙ্গারি ব্যবসায়ীরা তো অভিজ্ঞতা হইছে আমার কোন বদ না কার দেখলি কই দেবেন বদ নাই আইনের হ্যাঁ বাঙ্গারি ব্যবসায়ীর মানে হরি মানে কি এলা হরি অবশ্য সময়ে কবিরাজ গিরি হরি এই গাতটা খুড়াটা এক জ্ঞান দেয় আঙ্গুর যদি আসার খাইছে দেখলাম বালাই আছে এটাতে বাজি চালান দিতে আছি না এই যে আইনা ডা এটা একটা ভাবিয়া দিছি এটা আমরা অনেক আইনা পরা দিই হে সবই তো কই দিলাম আমরা যে বাঙ্গারি ব্যবসা করি আমরা টাউট আরে ওটা সারুন মাইরা লাইব যান যাই হ আমরা যে টাউট এটা আর বেলো কই যাও না আর শুনো বদ না কিন্তু তোমার ওইটাই